Welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমি আবার একটা রেসিপি নিয়ে এসে গেছি। আজকে করব শিমের ভর্তা। তো শিমের ভর্তা কিভাবে আমি বানাই আপনারা দেখতে থাকুন। আর আমি এখন শিমগুলো নিয়ে নিচ্ছি। শিমগুলো দেখেছেন তো কত সুন্দর কালার আর একদম কচি একদম শিমগুলো। আজকে একদম ঝাল ঝাল একদম টেস্টি টেস্টি ভর্তা বানাবো। তো আপনার আমি কিভাবে ভর্তাগুলো বানাই আপনারা দেখতে থাকুন। চলুন, আমি শিমগুলোকে কেটে ধুয়ে বেছে রেডি করে নিচ্ছি আগে। এ দেখুন, শিমগুলোকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি, বেছে নিয়েছি, একদম পরিষ্কার করে নিয়েছি। এখন সেদ্ধ করতে দেব শিমগুলো। এই যে সেদ্ধই বসিয়ে দিয়েছি, আর এখানে একটা ডিমও সেদ্ধ করতে দিয়েছি। একসঙ্গে ভর্তা হবে শিম আর ডিমের। আপনারা দেখুন কিভাবে আমি শিম আর ডিমের ভর্তা বানাই। এই দেখুন শিমগুলো সেদ্ধ হয়ে গেছে আর ডিমটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি জলগুলোকে নিকড়ে নেব। এই দেখুন কত জল বেরোচ্ছে। এইভাবে আমি জলগুলোকে নিগড়ে নিগড়ে নিয়ে নেব। ভর্তা বানানোর জন্য আমি লঙ্কা ভেজে নিচ্ছি। যে যেমন ঝাল খাবে সে সেরকম লঙ্কা দেবে। আমি একটু কম ঝাল খাই, তাই আমি কম লঙ্কা দিলাম। তো আপনারা বেশি লঙ্কাও দিতে পারেন। এইখানে লঙ্কা ভাজা হয়ে গেছে। এখানে কাঁচা পেঁয়াজ নিয়ে নিয়েছি আর ডিম সেদ্ধ, আর এই যে শিম, আর এই যে লঙ্কা ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। তো এই দেখুন লবণ দিয়ে নিয়েছি, আর লঙ্কাগুলো আমি এখন ডলে ডলে মাখিয়ে ফেলবো।
এটা একটু ইউনিক নতুন ডিজাইনের ভর্তা। সিমের সঙ্গে ডিম আর একটা আলু দিয়ে দিচ্ছি। আলুটা আমি ভাতে দিয়েছিলাম সেদ্ধ করতে, তো আলুটাও আমি একসঙ্গে দিয়ে দেবো। এইভাবে আপনারা ভর্তা বানান, হেভি টেস্টি হয় গরম ভাতের সঙ্গে। আর এখানে কাঁচা পেঁয়াজও আছে, এই যে সামান্য আমি কাঁচা পেঁয়াজও দিয়ে দিচ্ছি, একটু স্বাদ ভালো করার জন্য কাঁচা পেঁয়াজ আমি দিলাম। আর একটু কাঁচা সর্ষের তেলে দেবো আমি। কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এখন আমি ভালো করে চটকে চটকে মাখিয়ে নেব। এই দেখুন কতটা সুন্দর বানিয়েছি, একদম লোভনীয়। তো এই দেখুন আমার ভর্তা একদম রেডি, কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় আপনারা তো দেখেই বুঝতে পারছেন। একদম পারফেক্ট ভর্তা হয়েছে। আমরা এই ভর্তা প্রায় করি, সব সময়ই ভালো লাগে, আর শীতকালে তো একদম সুপার হিট লাগবে খেতে। তো ঝাল ঝাল করে আপনারা এইভাবে ভর্তা বানিয়ে খান এই শীতে গরম গরম ভাতের সঙ্গে, খুবই ভালো লাগবে। তো এই দেখুন কত সুন্দর ডিমগুলো আমি আধ ভাঙা করে নিয়েছি। তো বাড়িতে অবশ্যই আপনারা ট্রাই করুন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর আমরা ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।